সালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আপনারা জানেন যে ঐতিহাসিক সালে সবাই আজকে আজকে তার তৃতীয় দিন তো আমি দেখতে পাচ্ছি সরাসরি আপনারা নলেজ সিটিতে এসছেন তো নলেজ সিটিতে কী কারণ এসছেন আমরা নলেজ সিটি এসেছি মানে ভাইজান ভাইজানের খুব ভালোবাসি আমরা ভাই ভাইজানের জন্য ভাইজানকে দেখতে আসলাম আমার নলেজ সিটিতে কী কী কাজ চলছে সব দেখতে আসলাম এসে আমরা কিছু মানে ভিডিও বানিয়ে তারপর জল শুনে তারপর এখান থেকে বিদায় নিব ও আর বলছি যে আপনারা যে নলেজ সিটি দেখতে এসছেন না ভাইজানকে ভালোবাসেন সে দেখতে এসে খুব ভালোবাসে কি কারণে কোন দিক দিয়ে জলসার দিক দিয়ে না ভাইজান কি বলবো বোঝানো যাবে না এতটা ভালোবাসে না বোঝানো যাবে না এতটা ভালো আপনারা সবাই ভাইজানকে ভালোবাসেন নাকি সবার বাড়ি কোথায় মালদা মালদা জেলা থেকে এই হ্যাঁ মালদা ফুরফুরা সুর এসেছেন প্রতি বছরই আসি আবার এই যে এখানে